আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, আমাদের এখানে আজকে রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি, মানে সারা রাত্রি এখন দূরে সারা নাই। এই যে দেখেন আকাশটা খুবই খারাপ, দেখছেন ঝড় বৃষ্টি সারা নাই। আর এখানে আবেদার মানে কি করে কি রে পেঁপে কাটছাও,
পাইপে। হ্যাঁ পাইকে মই যে গেছি গা।
খাও
কালকে ধরো।
খাও,
হ্যাঁ না ওটা তুমি খেয়ে ধরো।
কিরম স্বাদ সকাল সকালে।
সকাল সকাল করে খান ভালো।
কো ছিলা তো নাই, হ্যাঁ কে
ময়না ছেলে বেঁধে নাই তো আমি অবাই খামো, অবাই ভাল লাগে।
ও ভাল লাগে মই গেছে গা দেখি কি বানাগে, মানে মিষ্টি নাকি কি দেখি। বিসমিল্লাহ। হুম, একবার নাই লেগেছে গা।
হ্যাঁ খাও,
তুমি খাও,
আমি খাম না,
সকাল সকাল খাইলে বলে ভালো, পেট সাবা ভালো। মিষ্টি নাকি দেখি। পেঁপে কাটেছি দেখেন, ময়না কাটেছে, আবেদা বই রয়েছে।
খাও।
তাড়াতাড়ি খাও, আসলে মিষ্টি দেখেন, খুবই মিষ্টি। পেঁপে খাইয়া আমি গেতেছি একটু নদীর পাড়ে, আপনাকে দেখাবেন নাকি কি পরিমাণে আপনার রাত্রে বৃষ্টি পানি বাড়ছে আপনাকে দেখাই। তো আঙ্গ বাড়ির বগলে নদী আছে, তো আপনাকে দেখাইছিলাম একদিন। দেখেন এক রাত্রে পানি আই পড়ছে। এখান থেকে দেখাই যায় না, এম্বর থেকে দেখাই। দেখছেন পানি, দেখেন এনা সব এক রাত্রের ভিতরে, কালকে থেকে আজকে রাত্রের ভিতরে দেখেন বোঝাই নদী। দেখছেন কি অবস্থা, খুবই খারাপ অবস্থা। আগে আমরা ওই মধ্যে নদীতে আমি গরু বানছি নিয়ে, দেখছেন কি অবস্থা, খুবই খারাপ অবস্থা। তো আঙ্গ গ্রামে আপনার একটা ব্রিজ আছে, ওই ব্রিজে থেকে আপনাকে দেখাই নদীটা কত বড়। চলেন এখন ব্রিজে যাবো। দেখেন আমার হাতে একটা ছাতি, আমি এখন হাইডা হাইডা গেতেছি ব্রিজে। এই যে দেখেন রাস্তা, ওই সামনে ব্রিজ, বেশি দূর না আঙ্গ বাড়ির থেকে অল্প দূরই সামনে ব্রিজ আছে। তো প্রিয় দর্শক, এই যে দেখেন ব্রিজ আইলাম, বৃষ্টি আয় পড়ছে, দেখেন প্রচন্ড বৃষ্টি, দেখছেন? আপনাকে ব্রিজের মাঝখান দিয়ে দেখাই। এই যে দেখেন খুবই খারাপ অবস্থা, দেখছেন? এটা হলো আপনার ব্রিজের মাঝখানে দেখেন অবস্থা, নদী দেখেন, দেখছেন নদীর অবস্থা। এক রাতের মধ্যে বোঝাই আপনার বৃষ্টির পানিতে দেখেন।
ব্রিজ এম্বর দেখাই। এদিকে দেখেন আপনার পাট ক্ষেত তলিয়া শেষ, দেখেন এখনো বৃষ্টি হচ্ছে, সারা রাত হচ্ছে, এখন হচ্ছে, দেখেন কি অবস্থা। তো বন্ধুরা ব্রিজের দিকে আই বললাম, এই যে রাস্তাটা হাইডা হাইডা গেতেছি, এটা হইলাম গ্রামের মেন রাস্তা, দেখেন খুবই সুন্দর লাগে। আর বৃষ্টি পড়তেছে, আমি ঘুরতেছি আর আপনাকে দেখাই দিচ্ছি। ওই সামনে দোকান আছে, দোকান পারে যাবো না, ডাইরেক্ট বাড়তে যাবো। তো বন্ধুরা এই যে দেখেন বাড়িতে এলাম, আর এই ময়না আর বাড়িতে এলাম। তোর মা কেন গেছে? মা ময়নাও জানে না, আবেদা জানি অনেক গেছে সকাল সকালে। তো বন্ধুরা আপনারা অনেক সাপোর্ট করতেছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সাপোর্ট করবেন যাতে এগিয়ে যে হারি। আর ঈদের দুই দিন আগে আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকের নিকে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।